আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Islamic TV business idea F24 এর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বরাবরের মতো আমি আজকে আপনাদের সামনে একটা কাঁচা সুপারির ভিডিও নিয়ে আসলাম। তো অনেকে আমাদেরকে ভাই প্রশ্ন করে যে আপনার এখানে কি ভাই কাঁচা সুপারি সিজন, কাঁচা সুপারি নামছে নাকি না শুধু শুধু মিথ্যে কথা বলতেছে। তো আজকে ডেট হচ্ছে 21/7/2025। তো আজকে কাঁচা সুপারি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ, এরকম বড় বাছাই করা কাঁচা সুপারিগুলো ইনশাল্লাহ দেখাবো। তো চলেন আপনারা দেখেন যে কাঁচা সুপারি আমরা ডেলিভারি দেওয়ার জন্য রেডি করতেছি। এখানে টেকনিশিয়ান যারা আছেন তারা কাঁচা সুপারিগুলো গণনা করতেছে। তো চলুন আমরা ভিডিওতে দেখি, দেখাও আমাকে সহ সব। তো আপনারা যেই কাঁচা সুপারিগুলো দেখতে পাচ্ছেন, এটা হলো এভারেজ সুপারি, এটা মাত্র কৃষক থেকে সংগ্রহ করা হয়েছে। এটা হলো টাটকা, একেবারে টাটকা এভারেজ সুপারিটা। তো এই সুপারিটা যদি আপনি বাছাই করে যদি এরকম নিতে চান তাহলে এটা দিতে হবে মাত্র 5 টাকা পিস। 5 টাকা পিস এরকম বাছাই করে আপনি নিতে পারবেন। আমরা এই যে বাছাই করে যদি চান আমরা বাছাই করে ইনশাল্লাহ আপনাদেরকে দিতে পারবো। আর যদি এভারেজ চান এভাবে এভারেজ নিতে পারবেন। এভারেজটা বর্তমানে আজকের বাজার হচ্ছে মাত্র 4 টাকা পিস। তো যারা বেকার আছেন আমি বলবো ভাই বেকার বসে না থাকে এই কাঁচা সুপারিটা নিয়ে আপনার ব্যবসাটা করেন। দেখা যাচ্ছে আপনার আশেপাশে যে বাজারগুলো আছে, চার দোকান, মুদি দোকান, পানের দোকান, ওই দোকানগুলোতে আপনি এই কাঁচা সুপারিগুলো পাইকারি দামে দিতে পারবেন। আর আমরা আপনাদের কাছ থেকে পাইকারি বাজার থেকেও ইনশাল্লাহ কম দামে কাঁচা সুপারিগুলো দিব। তো আজকে সরাসরি লাইভে আসার এই একমাত্র কারণ হচ্ছে অনেকে আমাদেরকে বলে ভাই আপনার ওইখানে সিজন শুরু হয় নাই, তারপরও ভাই আপনি বলতেছেন সিজন এই কাঁচা সুপারি। তো এই জন্য আমি সরাসরি লাইভে এসে দেখলাম, আপনাদেরকে দেখাইলাম। তো আজকের তারিখটা আবারও বলে দিচ্ছি, আজকের তারিখ হচ্ছে 21/7/2025। আজকে এই কাঁচা সুপারিগুলো এগুলা টাটকা মাত্র ঢুকছে। তো এরকম বাছাই করে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে দিতে পারবো। যত হাজার পিস চান আমাদের কাছ থেকে এরকম বাছাই করা কাঁচা সুপারিগুলো নিতে পারবেন, যত হাজার পিস চান। তবে ভাই শর্ত আছে একটা, সর্বনিম্ন ভাই আপনি এক বস্তা কাঁচা সুপারি অর্ডার করতে পারবেন। এক বস্তাতে 3500 পিস থাকে, আর এই 3500 পিস আপনি সর্বনিম্ন অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে বাছাই করা যেটা ওইটা। আর এবারে যে সুপারিটা ভাই এটা হচ্ছে 4000 থেকে 4500 পিসের বস্তা। তো আপনাদের যে সুপারিটা ভালো লাগে ওইটাই নেবেন। যারা নতুন উদ্যোক্তা আমি বলবো ভাই আপনারা বাছাই করা সুপারিটা নিয়ে আপনার ব্যবসা শুরু করেন, অথবা এবারে সুপারিটা এটার দাম একটু কম আছে এটা নিয়ে করতে পারেন। তো ইনশাল্লাহ আমাদের কাছে আমরা সারা বাংলাদেশের জেলা পর্যায়ে কন্ডিশনে এই কাঁচা সুপারিগুলো ডেলিভারি দিতে পারি। তবে আমাদেরকে আগে অ্যাডভান্স যদি আপনি এক বস্তা নেন আগে 5000 টাকা দিতে হবে, আর বাকি টাকা ইনশাল্লাহ আপনার ওইখানে সুপারি যাওয়ার পরে পরিশোধ করবেন। তো এটা 100% সততার সাথে ইনশাল্লাহ আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো আমার প্রতিষ্ঠানটি আবারও আপনাদেরকে দেখাচ্ছি, আমার প্রতিষ্ঠানটা দেখাও, মেসার্স ফয়জুল এন্টারপ্রাইজ। আর আমি অপারেটর, আমি নিজেই, আমি মোহাম্মদ ফয়সাল আহমেদ। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে আপনারা লাইক দিবেন, এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, এবং আমার ভিডিওটি আপনারা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো এই কাঁচা সুপারি নিতে পারবেন, এরকম শুকনা সুপারিগুলো ইনশাল্লাহ আমার কাছে পাবেন, এরকম শুকনা সুপারিগুলো পাবেন। তো ভিডিওতে আরেকটা কথা বলি, তো অনেকে আমাদেরকে ফোন করে বলে ভাই আপনার ব্যস্ত থাকেন, আসলে ভাই অনেক ফোন কল আসে যে এখনো আসতেছে, মানে ফোন আসে, তো এই জন্য দেখা যায় ব্যস্ততার কারণে ভাই আপনাদের ফোনগুলো রিসিভ করতে একটু লেট হয়। তো আমাদের যে নাম্বার আছে লাস্টে 217, এই নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা যদি অর্ডার করতে চান ওইখানে আপনারা নক দিয়ে রাখবেন। ইনশাল্লাহ আমরা যখন ফ্রি হব ফ্রি টাইমে আপনাদের এই কথাগুলোর অ্যান্সারগুলো ইনশাল্লাহ আমরা দিব। তারপর আমাদের নাম্বারে ইনশাল্লাহ ফোন দিবেন। আর দেখা যাচ্ছে বিভিন্ন জায়গা থেকে ফোন আসে, এই জন্য ধারাবাহিকভাবে ফোন রিসিভ করতে হয় একজন পরে একজন। তো এতে আপনারা মনে কোনো কষ্ট নেবেন না ভাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।